আমরা দেখতে পাচ্ছি এখন মিষ্টি মুখ করানো হচ্ছে, মিষ্টি মুখ করানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গোয়ালন্দ পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মজিমুল্লাহকে মিষ্টি মুখ করানো হলো। আজকের এই জন্মদিন শুভভাবে সূচনা করছেন এবং আজকের এই দিনে তারা প্রতিজ্ঞা এবং মহান আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে দোয়া করছেন যেন মহান আল্লাহ তাআলা যেন এবার রাজবাড়ী এক আসনে অ্যাডভোকেট আসলাম মিয়াকে ধানের শীষ মনোনয়নে মনোনীত করেন এবং সেই সাথে তিনি যেন বিপুল ভোটে নির্বাচিত হয়ে রাজবাড়ী এক আসনের মা মাটি মানুষের নেতা হতে পারেন এবং মা মাটি মানুষের নেতা হয়ে তিনি যেন সর্বস্তরের জনগণের উন্নয়ন করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি গোয়ালন্দ পৌর মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদকে মিষ্টিমুখ করাচ্ছেন সিনিয়র সহসভাপতি জনাব জিয়াউল হুদা উজ্জ্বল। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কত উৎসব ও আনন্দের মধ্য দিয়ে তাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম মিয়ার পক্ষে আজকের এই কিন্তু মিষ্টি মুখ এবং এই আজকের এই জন্মদিন উদযাপন করছে। লিডার, আপনার অনুভূতির কথা একটু জানান, কেমন লাগছে এই যে বিশাল কেক কাটলেন এবং মিষ্টি খাওয়ানো হচ্ছেন?
আজকে অ্যাডভোকেট আসলাম সাহেব তার আজকে জন্মদিন উপলক্ষে গোয়ালন্দ পৌরসভার পক্ষ থেকে এবং কেক কাটা হলো এবং মিষ্টি বিতরণ করা হলো। আমাদের প্রিয় নেতা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি সকল অঙ্গ সংগঠন এবং মূল দলের নেতৃবৃন্দ যারা আছেন। আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন অতি দ্রুত আল্লাহ তার জন্য আল্লাহ আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন এবং আমরা সবাই তার জন্য দোয়া করছি। আমাদের আপনারা জানেন, এই আপনারা সাংবাদিক যারা আছেন, মিডিয়া যারা আছেন, আপনারা তো সবাই জানতে পারছেন আজকে 18টা বছর অ্যাডভোকেট আসলাম সাহেব এই দলটাকে তিল তিল করে গড়ে তুলছেন গোয়ালন্দ এবং রাজবাড়ী এক আসনে। আমরা নেতাকর্মীরা, তৃণমূলের নেতা, আমরা দাবি জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে পৌর বিএনপি এবং উপজেলা বিএনপি এবং রাজবাড়ী জেলা বিএনপি আমরা কত সক্রিয়ভাবে আজকে আমার নেতা অ্যাডভোকেট আসলাম সাহেব আমাদের কত সক্রিয়ভাবে আমাদের গঠন করেছেন। দলের সুশৃঙ্খল আমাদের মাঝে তিনি দিয়েছেন, আমাদের বিপদ আপদে তিনি আসেন এবং সর্বক্ষণিক আমাদের দেখশন করেন। আমরা তৃণমূলের নেতা, আমাদের একটাই দাবি, তারেক জিয়া এবং দেশনেত্রী খালেদা জিয়ার কাছে আমাদের অ্যাডভোকেট আসলাম সাহেবকে যেন নমিনেশন দেন। আমরা তৃণমূলের নেতারা আমরা যেন সবাই খুশি হই এবং আমরা যেন খালেদা জিয়ার জন্য এবং তারেক জিয়ার জন্য আমরা যেন তার দোয়া করতে পারি যে আমাদের মনের আশা সে যেন পূরণ করেন।
আসলাম ভাই, দূর দিনের আসলাম ভাই, দূর দিনের আসলাম ভাই, দূর দিনের আসলাম ভাই, দূর দিনের আসলাম ভাই।
সংস্কার।